আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে আমার বাবার সাথে গাজীপুরে গিয়েছিলাম, বাবা মা সবার সাথে গাজীপুরে যাচ্ছি, কারণ সেই জায়গায় আমরা একসময় থেকেছিলাম। তো যে জায়গায় আমরা থাকি বা যে জায়গায় আমরা বসবাস করি সেই জায়গার জন্য কিন্তু আমাদের অজানা একটা মায়া তৈরি হয়ে যায়। তো সেই জন্য আমরা আবার গাজীপুরে যাচ্ছি। আমাদের গাজীপুরে জায়গাও আছে, তবে আমরা ঢাকায় ব্যাক করেছিলাম, কারণ গাজীপুর থেকে আমাদের বিভিন্ন কারণে ঢাকা আসতে হয় বারবার। আবার আমাদের আত্মীয় স্বজন, চিকিৎসা সব কিছুর জন্যই ঢাকায় আসতে হয়। যদিও গাজীপুরে সব কিছুর ব্যবস্থাই আছে, তবুও আমাদের ঢাকা আসতেই হয়। সেই জন্য আমরা চিন্তা করলাম আমরা আবার ঢাকায় চলে আসব। তবে গাজীপুরের মায়া ছাড়তে পারিনি, সেই জন্য এখানে জায়গা রেখে এসেছি। তো সেই জন্যই আবার গাজীপুরে যাওয়াও হচ্ছে। আর এই এলাকার মানুষগুলো এত অমায়িক, এত ভালো, এত অতিথিপরায়ণ আপ্যায়ন করতে পারে, এত এবং খুবই প্রাণবন্ত, আমি তাদের তারিফ করে শেষ করতে পারবো না। যার কারণে গাজীপুর শহরের জন্য একটা আলাদা মায়া তৈরি হয়ে যায় আমাদের সবার। আর এই যে পরিবেশগুলো দেখছেন, আর গাজীপুর শহরের পরিবেশগুলো এত সুন্দর। আশেপাশে যে গ্রামীণ পরিবেশগুলো আছে, তারা ধান শুকাচ্ছে, বিভিন্ন কারণে ধান লাগাচ্ছে, আবার আশেপাশের পুকুর ডোবা, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো নিরিবিলি এবং মানুষগুলোর ব্যবহার খুবই ভালো। তো এই যে আপনাদের সাথে শেয়ার করছি জায়গাগুলো, এগুলো কিন্তু পুরোটাই গাজীপুরের রাস্তা। আর আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের জায়গাটা একটু দেখতে যাচ্ছিলাম। এই যে এটাই হচ্ছে আমাদের জায়গা। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি চাই যেন আবারও আমরা গাজীপুরে আসতে পারি, আবারও থাকতে পারি। আসলে সবই হবে, সবই আল্লাহর ইচ্ছা। তবে সব কিছুই আসলে মেনটেন করে চলা লাগে, সেই জন্য আমাদের ঢাকায় আবার আসতে হয় ব্যাক করে। এই যে নিরিবিলি নিস্তব্ধ পরিবেশটা দেখছেন, এখানে কিন্তু দুইজন মানুষ বসে বসে গল্প জমাচ্ছে। তো এই জায়গায় যে বসে গল্প করছে তারাই কিন্তু জানে যে তাদের কত ভালো লাগছে দেখতে এবং বসে বসে গল্প করতে। আমারও মনে চাচ্ছিল কিছুক্ষণ সময় বসে থাকি, তবে সময় স্বল্পতার কারণে নেমে একটু ছবি তুলেছিলাম আর আশেপাশে একটু ভিডিও করেছিলাম। তবে খুব ইচ্ছে করছিল বসে বসে কিছু সময় কাটাই। এই জায়গায় যদি আমি একাও বসে থাকি তবুও আমার সময়টা কেটে যাবে, কারণ মানুষের মন খারাপ থাকলেও এইরকম জায়গায় বসে থাকলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ, শীতের মধ্যে কুয়াশা ভরা চারদিক, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখেন হাঁসগুলো কিন্তু পানির মধ্যে গোসল করছিল। জিনিসগুলো দেখতে কি যে ভালো লাগে। এই সিনারিগুলো কিন্তু গ্রামেই দেখা যায়, ঢাকায় কিন্তু এগুলো দেখা যায় না সচরাচর। তো আমার কাছে খুবই ভালো লাগছিল, আসতেই ইচ্ছে করছিল না, তবুও খুব কম সময় থেকেছিলাম, আবার তো চলে আসতেই হয়েছে।
তো এই তো আমরা নেমে আশেপাশের পরিবেশগুলো একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। তারপর আবার উঠে যাই গাড়িতে এবং চলে যাই হচ্ছে আমরা আগে যেখানে থেকেছিলাম সেখানে, কারণ সেখান থেকে আমরা চলে আসলেও রেখে এসেছি কিছু মানুষজন, কিছু আত্মীয় স্বজন। তাদেরকে আত্মীয়ই বলা যায়, কারণ তারা এতটা অমায়িক, আমাদেরকে এতটা মিস করে, কখনোই জানতাম না যদি আমরা সেই জায়গা থেকে না চলে আসতাম। তবে সেই জায়গা থেকে এসে আমাদের মনে চাচ্ছে আবারও সেই জায়গায় ফিরে যেতে। যাই হোক, সেই জায়গায় যারা থাকতো আমাদের প্রতিবেশী বলা যায়, তো তারা কিন্তু অনেক ভালো, আমাদের কিন্তু অনেক ভালোবাসে। গেলে আমাদেরকে খুবই আপ্যায়ন করে, খুবই আদর করে, মিস করে, আমাদের থাকতে বলে। মানে এতটা আদর সম্মান ভালোবাসা কিন্তু ঢাকায় কোনো মানুষই করেনি আমাদের কখনো। মানে ঢাকায় কোনো মানুষ কাউকেই করে না। আশেপাশে বাসা থাকলেও দেখা যায় এক বাসা থেকে আরেক বাসায় যাওয়া হয় না, এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে যাওয়া হয় না। কিন্তু গ্রামের মানুষগুলো এত অমায়িক, দেখুন আমাদের বিদায় দিতে চাচ্ছিল না, তারা দাঁড়ায় আছে এবং বলতেছিল যে আপনারা থেকে যান, আজকে যায়েন না, হয়তো খেয়ে যান, দুপুরের খাবারটা না হয় খেয়ে যান, কিন্তু আমরা খেয়ে যাইনি। তো যাই হোক, আমরা আমাদের ভাবির বাসায় যাব, সেই জন্য খেয়ে আসা হয়নি। তো এই তো আমরা আবার চলে আসছিলাম। এই যে এই জায়গাটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে পোড়া বাড়িতে যাওয়ার রাস্তা। এই রাস্তাটাতে যে কত স্মৃতি, কারণ কত হেঁটেছি এই রাস্তা দিয়ে, হেঁটে হেঁটে কত পোড়া বাড়িতে গিয়েছি, কত কিছু কিনেছি। তো যাই হোক, যেতে যেতে আমি একটা আমেত্তি কিনে খেয়ে নিলাম, কারণ আমেত্তি আমার খুবই পছন্দ। একটা কিনিনি, অনেকগুলি কিনেছি। তো এই তো ভাবির বাসায় যাওয়ার সময় কিছু সুন্দর সুন্দর বাসাগুলো দেখছিলাম। আমার কাছে সুন্দর বাসা দেখলেই মনে চায় রেকর্ড করে রাখি, কারণ এত সুন্দর বাসা, এগুলো কেই বা ক্যামেরা বন্দি করতে না চাইবে। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।